Good morning, welcome back to Rumki's Diary. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা বাড়ি যে এক্সটেন্ড করেছি ওই পার্টটা দেখাবো। আর তার আগে কিছু কথা বলতে চাই। যখন আমি আর পল্লব ঠিক করলাম যে আমরা বাড়িটা লিভিং রুমটা একটু এক্সটেন্ড করব, তখন আমরা মিউনিসিপ্যালিটিতে গিয়ে ওটা অ্যাপ্লাই করলাম। কারণ বাড়ি যখন এক্সটেন্ড করতে হয় তখন মিউনিসিপ্যালিটির পারমিশন লাগে, 4 মিটার্সের বেশি হলে পারমিশন লাগে। তো আমরা সেই অনুযায়ী রুলস অনুযায়ী অ্যাপ্লাই করলাম। তো সেই রুলসটা জমা দেওয়ার পর, অ্যাপ্লাই করার পর ওটা 7 মাস লেগেছে ওটা অ্যাপ্রুভ হতে। তারপর 7 মাস পর আমরা বাড়ির কাজ শুরু করলাম। তখন পারমিশনটা পেলাম, প্ল্যানিং শুরু করলাম। প্ল্যানিং আমরা আগেই করে রেখেছিলাম, মানে করতে শুরু করেছিলাম। পল্লব অনেক স্টাডি করেছে, অনেক প্ল্যান করেছে, রিসার্চ করেছে, সেগুলো আমি বলছি আস্তে আস্তে। তো পারমিশনটা পাওয়ার পর আমরা ফাউন্ডেশনের কাজটা করালাম। ওটা একটা কোম্পানি দিয়েই করিয়েছি, ফাউন্ডেশন আর পিলার, 14টা পিলার আমরা লাগিয়েছি, মাটির নিচে যেগুলো হয় ওগুলো লাগিয়েছি। তারপরে তো পল্লব অনেক রিসার্চ করলো, কোন কোন স্টেপগুলো, মানে কোনটা দিয়ে শুরু করতে হবে, ওগুলো তো আমি অত বুঝি না। পল্লব মানে 4 মাস ধরে প্ল্যানিং করেছে। যেহেতু 7 মাস অ্যাপ্রুভাল পাওয়ার পর ওয়েদার উইন্টার চলে আসে, ওই জন্য কাজটা তখন বন্ধ ছিল। তো সামারে মে মাসে কাজটা শুরু করে। তো ওই জন্য পল্লব অনেক রিসার্চ করেছে, অনেক প্ল্যানিং করেছে, যেহেতু নিজে কাজটা করবে, কোত্থেকে কী আনলে কমে হবে, বাজেটে হবে, সব এইসব অনেক রাত অবধিও অনেক রিসার্চ করেছে। তারপর কাজটাও শুরু করে। দেখেছে যে কোথা থেকে কী মেটেরিয়াল আনলে সস্তায় পড়বে, কারণ নেদারল্যান্ডে মেটেরিয়ালের অনেক দাম। তো যেরকম আমরা বাড়ির যে দরজা জানলা লাগিয়েছি সেগুলো সব ও রিসার্চ করেছে কোথা থেকে আনালে সস্তায় পড়বে, সস্তায় আনা যাবে, একটু কমে পড়বে। যেরকম আমরা যে দরজাটা লাগিয়েছি, বড় দরজা, আমি দেখাচ্ছি একটু পরে, ওটা বড় দরজাটা আমরা লাগিয়েছি গার্ডেনে যাওয়ার, ওটা আমরা হারমোনিকা দরজা লাগিয়েছি। তো খুব মজার ব্যাপার, মানে খুব আনন্দ, মানে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স যে রাত রাত হলে বাচ্চারা ঘুমিয়ে পড়ার পর আমি আর পল্লব অনেক প্ল্যানিং করতাম যে কোথায় কী ফিট করব, কীরকম জানলা আনবো। যেহেতু আমার রান্নাঘরে যে পুরনো জানলাটা ছিল ওটাতে কোনো <clears throat> জানলা মানে ওপেন করা যেত না জানলাটা। আর যেহেতু আমরা ইন্ডিয়ান রান্না করি সবসময়, বাড়ির মধ্যে একটা জানলা না খুললে থাকলে খুব অসুবিধা হতো। কারণ আমাদের একটাই অ্যাক্সেস ছিল দরজা খোলার, সেটা হচ্ছে গার্ডেনের দিকে। <clears throat> আর উইন্টারে তো গার্ডেনের দরজা খোলা যেত না। তো ওটা আমার মাথায় সব থেকে প্রথমে ছিল যে যখন রান্নাঘরের দিকে জানলা করব তখন আমি যেন জানলাটা একটু খোলা রাখতে পারি, ওটা প্রথম ছিল। তারপরে ছিল যেহেতু বাড়িতে আমরা দুর্গাপুজো করি, যে অন্যদিকে যে বাড়াচ্ছি মানে ঘরটা, ওদিকেও একটা জানলা করব, জানলা তো করবোই, ওটাও একটা মানে স্লাইডিং উইন্ডো রাখবো যাতে খোলা করা যায়। এই দুটো মাথায় রেখেছিলাম। তারপর বড় যে মেন গেটটা করেছি তার মানে গার্ডেনের দিকে, ওটা হারমোনিকার দরজা করেছি আমরা। তো এইগুলো খুব মজা, মানে দারুণ এক্সপিরিয়েন্স। রাত অবধি আমরা মানে অনেক রাত অবধি আমরা ডিসকাস করতাম কোনখানটা কী লাগাবো, আর তারপর কতগুলো কানেকশান দেবো প্লাগ পয়েন্টে, যেহেতু কারণ আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যে এই বাড়িটা যখন মানে বাড়িটা যে মানে পুরোনো জায়গাটা, পুরোনো লিভিং রুমটা, ওটাতে বেশি প্লাগ পয়েন্ট নেই। আর এখন তো অনেক কিছু ঘর সাজানোর সময় ধরো ক্রিসমাসে বা যে কোনো ফেস্টিভ্যালে একটু প্লাগ পয়েন্ট দরকার হয়, লাইট ফাইট দিয়ে সাজাবো। তো ওটাও মাথায় রেখেছিলাম যে পল্লবকে বলেছিলাম যখন করবে অনেকগুলো আমরা প্লাগ পয়েন্ট চাই, যাতে ঘরটা সাজাতে আমার অসুবিধা না হয়। তো এইগুলো সব ডিসকাস করে করে তো খুব মজা লেগেছে, মানে কতটা লাগবে, তারপর স্পট লাইট লাগাবো, কতগুলো স্পট লাইট, এরকম দুজনে ডিসকাস করে করে এগুলো আমরা মানে ওসব প্ল্যানিং করেছে। তো এটা তো হলো একটা পার্ট। তো তোমাদের একটু পরে ঘরটা ঘুরে দেখাবো, যদিও তোমরা সত্যনারায়ণ পুজো ব্লগে দেখেছো, তবে আমি আরেকবার করে দেখাবো। আরেকটা আমার ইচ্ছা ছিল যে এক্সটেনশন জায়গাটায় স্কাইলাইট করব, কারণ ভাবছিলাম যদি অন্ধকার লাগে, যদি আলো ঠিক করে না ঢোকে, কিন্তু পরে দেখলাম যে আমাদের ঘরে ভালোই মানে ওটা না লাগালেও হতো, ভালোই আমাদের সানলাইট ভালোই ঢোকে। তো যাই হোক, আর সবথেকে একটা বড় ইম্পর্টেন্ট কথা যে আমাদের নেবাররা, প্রতিবেশীরা ভীষণ কোঅপারেট করেছে খুব, মানে ওটাতে আমাদের কোনো প্রবলেম হয়নি। এই যে মে মাস থেকে কাজ শুরু করেছে, তো অগাস্ট এখনও পড়েনি, অগাস্টে এখনই শেষ হয়নি অগাস্ট, তো আমাদের কাজ শেষ হয়ে গেছে। মানে দেওয়াল টেওয়ালগুলো রং টংগুলো এখনও বাকি, কিন্তু কাজ আমাদের মানে যেটা স্ট্রাকচার হয় বাড়ির ওটা শেষ হয়ে গেছে। তাও আরও আগে শেষ হতো, যেহেতু নেদারল্যান্ডের একটা বিশাল বড় ফ্যাক্টর যে ওয়েদারের জন্য সব কিছু ওয়েট করতে হয়, ওয়েদার দেখে সব কাজ করতে হয়, নইলে অনেক আগেই কাজটা শেষ হয়ে যেত। হ্যাঁ ঠিক আছে, কাজ শেষ হয়ে গেছে। আর নেবাররা আমাদের প্রচণ্ড কোঅপারেট করেছে, ইভেন ওরিও লিমো ওরাও খুব কোঅপারেট করেছে। আর আমাদের দুটো বাচ্চা অঙ্কিতা থেকে খুব মানে কোনো প্রবলেম করেনি, কারণ বাড়িতে এত বড় কাজ সব তো আমি দেখাইনি, মানে বিচ্ছিরি অবস্থা ছিল যখন বাড়ির কাজ হয়েছে, তো কোনো রকম অসুবিধা হয়নি, সবাই খুব ভালো করে কোঅপারেট করে কাজটা ভালো করে আমরা করতে পেরেছি। আর যেহেতু পল্লব একা কাজটা করেছে, তো ভারী ভারী কাজগুলো যখন যেরকম দরজা জানলা লাগানো, এগুলো তো ভারী, ওগুলো তো আমি হেল্প করতে পারবো না। তখন আনস্কিল্ড লেবার একজনকে আনা হয়েছিল, উনি হেল্প করেছে ভারী জিনিসগুলো ধরার জন্য, জাস্ট ধরার জন্য গাইড পল্লবী, ইনস্ট্রাকশন পল্লবী দিয়েছে, সব পল্লব করেছে। পল্লব ওনাকে বলেছে কীরকম করে করতে হবে, তখন উনি জাস্ট ভারী জিনিসগুলো ধরার জন্য ওনাকে আনা হয়েছিল। সেটা দু বাড়ির এখন ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ, শুধু রংটা আমরা করবো, যেহেতু আমরা বাড়িতে দুর্গাপুজো করি, ওই জন্য দুর্গাপুজো তো আর বেশি দিন দেরি নেই। ফ্লোরটা আমরা এখন করছি না, কারণ ফ্লোরটা করতে গেলে টাইম লাগবে, কারণ আমরা পুরনো আর এক্সটেন্ড জায়গাটা নতুনটা মিলিয়ে করব। তো পুরনো ফ্লোরটাও ভাঙতে হবে, ফার্নিচার সরাতে হবে, ফ্লোর হিটিং করতে হবে, ওগুলো অনেক টাইম লাগবে। তো হাতে এখন সময় নেই, তো পুজোর আগে অবধি আমরা রংটা করে নেবো, আর ফিনিশিং যে কটা কাজ বাকি আছে ওইগুলো করে নেবো। আর ফ্লোর হিটিং এখন করবো না, পুজোর পরে করব, কারণ আমাদের এমনি পুজোর সময় যদি ঠান্ডা তো পড়েই যাবে, আমাদের হিটার আছে, ওইগুলো দিয়ে আমাদের কাজ চলে যাবে এখন। তো ফ্লোর হিটিংটা এখন করবো না, কারণ যেহেতু অনেক টাইম লাগবে বললাম। তো চলো, বাড়ি যে এক্সটেন্ড আমরা করেছি, পল্লব যেটা করেছে, এটা হচ্ছে পল্লবের সবথেকে বড় প্রজেক্ট আজ অব্দি। এমনি ছোটোখাটো অনেক কিছুই করেছে, যেরকম ওয়ালপেপার লাগানো, ফ্লোর করা। প্রথম যখন আমরা গ্রনিঙ্গেনে আমরা যে বাড়িটায় থাকতাম, ওটা আমরা আনফার্নিশ বাড়ি নিয়েছিলাম, মানে আনফার্নিশ মানে ফার্নিচার তো ছিলই না, ইভেন ফ্লোরও ছিল না। তো ওখানে পল্লবের প্রথম কাজ ফ্লোরিং করেছিল, ফ্লোরটা করেছিল, ল্যামিনেট ফ্লোর করেছিল, কার্পেট লাগিয়েছিল। তারপর আলমারি যেগুলো আমরা অনলাইন মানে দোকান থেকে কিনেছেন ওইগুলো ফিট করা, কারণ এখানে ধরো আইকিয়া বলো, যে কোনো ফার্নিচার শপ বলো, ফার্নিচার এসে যদি ওরা ইনস্টল করে দেয় আলাদা চার্জ নেয়, তো ওই জন্য ওগুলো আমরা নিজেরাই করতাম। এখানে অনেকেই এরকম নিজেরাই করে, তো এখানে আলাদা চার্জ নেয়। তো যাই হোক, ওইগুলো পল্লব করেছে। তারপর আমাদের এই বাড়িতে আসার পর ওয়ালপেপার লাগিয়েছে, ফ্লোর করেছে, কারণ আমার যে ফ্লোরটা ছিল ওটা খুব ঠান্ডা হতো, ওই ফ্লোরটার উপরে ল্যামিনেট ফ্লোর করা হয়েছিল। তারপরে আমাদের গেস্ট টয়লেটটা করা হয়েছে, ওটা কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। টয়লেটটা পল্লব বানিয়েছে, ওটা আমরা সবাই মিলে হেল্প করেছি পুরো স্ক্র্যাচ থেকে। অঙ্কিত তার থেকে তখন অনেক ছোটো, তখন ওই টয়লেটটাও ফার্স্ট প্রজেক্ট। তারপর এই এক্সটেন্ডটা হচ্ছে বড় প্রজেক্ট। তো চলো তোমাদের এবার আমি ঘরটা ঘুরে দেখাই। আমি এখন লিভিং রুমের গেটে দাঁড়িয়ে আছি, গেটের সামনেটা মানে পুরোনো লিভিং রুমটা। তো তোমাদের একবার দেখাই আমাদের পুরোনো লিভিং রুমটা কীরকম ছিল, মানে এখনও আছে। এই যে এইটা হচ্ছে আমাদের ওভারঅল লিভিং রুমটা ছিল। আর এদিকে কিচেনটা। তো আমার কিচেন তোমরা জানো, আমি সবসময় কিচেন থেকে ব্লগ করি। তো একবার বলে দিই, এইখানে জানলা, এই যে এইখানে জানলাটা ছিল, এখানে আমার লিভিং রুমটা শেষ হয়ে গেছিলো। এখানে জানলাটা ছিল, এখানে একটা জানলা ছিল, আর এখানেও একটা গ্লাস ছিল, আর এখানেও আমাদের দরজা ছিল, মেন গেট, যেটা গার্ডেনে আমরা যেতে পারতাম, গার্ডেন অ্যাক্সেস করার জন্য। তো এগুলো তো এখন খুলে দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের লিভিং রুম। লিভিং রুমটা বাড়ি হিসেবে খুবই, মানে আমাদের গার্ডেনে অনেক জায়গা, কিন্তু ভেতরে আমাদের লিভিং রুমটা ছোটোই ছিল। এক্সটেন্ড করেছি। এবার আসি মেন পার্টটা। এই যে এই জানলাটা খুলে দেওয়া হয়েছে, খুলে এখানে এগুলো ভেঙে দেওয়া হয়েছে। তো নতুন জানলা আমরা ফিট করেছি। অ্যাকচুয়ালি এই জায়গাটা পুরো, এইটা পুরো গার্ডেন ছিল এই জায়গাটা, এই যে এল শেপের হয়েছে। এই যে এখান থেকে পুরো এই জায়গাটা পুরো গার্ডেন ছিল, পুরো গার্ডেন। এই যে বললাম এখান থেকে আমরা গার্ডেনে যেতাম, ওখানে একটা দরজা লাগানো ছিল, যেটা এখন এখানে হয়ে গেছে, হারমোনিকা দরজা আমরা লাগিয়েছি। এটা পুরো গার্ডেন এরিয়া ছিল। এই যে স্কাইলাইট লাগিয়েছি। আর এটা আমরা 5.5 মিটার বাড়িয়েছি, আর লম্বাটা হচ্ছে 11 মিটার, এটা আমরা বাড়িয়েছি। আর এখানে এই যে সব স্পটলাইট পল্লব সব কানেকশন করে রেখেছে, ওইগুলো যখন স্পটলাইট লাগাবে তখন ভেতর থেকে সব বের করবে। তো অনেকগুলো স্পটলাইট করা হয়েছে। তারপর এই দেওয়াল ভর্তি, প্রচুর ভর্তি প্লাগ পয়েন্ট করা হয়েছে। শুধু এই দেওয়াল না, সব জায়গাতে, ওদিকের দেওয়ালটাতেও। আর এটা হচ্ছে স্কাইলাইট, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। যখন বৃষ্টি পড়ে কি সুন্দর লাগে, আওয়াজ হয়, এরপর যখন স্নো পড়বে খুব ভালো লাগবে। তো ফিনিশিং এখনও বাকি, এগুলো সব আস্তে আস্তে আমরা করব, রঙও হবে। আর এই দিকটা আমরা ডাইনিং স্পেস, ডাইনিং এরিয়া, এখানেও অনেক প্লাগ পয়েন্ট করেছে, অনেক প্লাগ পয়েন্ট এবার প্রচুর করা হয়েছে। পল্লবকে কোনো কমপ্লেন করতে পারবো না, এবার প্রচুর প্লাগ পয়েন্ট। আর ফিউচারে আমাদের ইচ্ছা আছে এইখানটা আমরা কিচেনটা এক্সটেন্ড করব, এই যে এটা এক্সটেন্ড করবো এই জায়গাটা।
আর ওই যে এই জানলাটা কিচেনের সঙ্গে হয়ে যাবে। এটা এখানে আমার কিচেনের জানলা ছিল, এটা খুলে দেওয়া হয়েছে। তো এখন এই নতুন জানলা, ওই যে জানলাটা খোলা একটা ব্যবস্থা রেখেছি, ওপেন করা যায়, তো ওরকম একটা ওরকম জানলা আমরা এবার ফিট করেছি। তো এই পার্টটা হলো আমরা এক্সটেন্ড করেছি। তো কেমন লাগলো একটু জানিও। এরপর যখন রং হবো বা রং করবো বা আরও কিছু কাজ করবো তখন তো ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.